এই বেরিয়ে পড়েছি আমরা, আর মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লাগবে স্কুলে। জ্যাম নেই, কারণ অফিস টাইমটা চলে গেছে না, তো তার জন্য জ্যামটা এখন নেই, মানে সবার কাজে যাওয়ার সময়টা চলে গেছে। আর গাড়ির মধ্যেকার অবস্থা, এনার যে এনার যে কত ভাব, এনার যে কত ভাব, এনার যে কত ভাব, বাবা দেখুন।
Flag.
ও বাবা, চশমা পরে সোয়াগ দিচ্ছে ওই যে উনি। তুমি একটু দেবে নাকি? দাদা সোয়াগ দিচ্ছে, তুমি সর্ষে দাও, বলো সর্ষে। ওই দেখো, ও বাবা, এটা কে রে? কোথায় যাচ্ছি আমরা? বলো ইকুলে, দাদার ইকুলে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বলো কে কে যাবে, আসো দাদার ইকুলে। বাইরে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, এই এলো রোদের টাইম। ঠান্ডা লেগে কথাও বলতে পারছি না, নাক এখান থেকে পুরো ধরে আছে ঠান্ডাতে। আর চুপচাপ বসে থাকবে না, ওই দেখো শুয়ে পড়লো, বসবে, উঠবে, নামবে, ওর মতো চলতেই থাকবে একভাবে। তো আদির আগের স্কুল ছিল আজমান জারাফে, আর এখনকার স্কুলটা হচ্ছে রাউদাতে। জারাফটা ছাড়িয়ে, মানে আগের স্কুলটা ছাড়িয়ে ওই মিনিট পাঁচেক লাগে বলো, মিনিট পাঁচ ছয় লাগে আগের স্কুল থেকে স্কুলটা, মিনিট পাঁচ ছয় লাগে আর কি। আজমানেরই একটা জায়গা জারাফ, আর একটা হচ্ছে হামিদিয়া। আগে স্কুলটা ছিল এই এই বাদিকটাতে, এদিকটাতে স্কুল, আগের স্কুলটা এখানটাতেই না দি, এখানে না, এইখানটাতে আগে স্কুলটাই পেছনটাতে।
হ্যাঁ।
আর আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। ফুল গাছগুলো দেখুন কি সুন্দর ফুল হয়েছে, কে বলবে বালির দেশে এত সুন্দর ফুল হয়। পিটুনিয়া পিটুনিয়ায় ভরে গেছে, পিঙ্ক পিটুনিয়া, তারপর হোয়াইট পিটুনিয়া, ব্লু পিটুনিয়া, সব ধরনের পিটুনিয়া এখানে লাগায়। আর গাছগুলো দেখুন কেটে কেটে কি সুন্দর সাইজ করে রেখেছে, মানে এক লেভেল পুরো, কোথাও মানে ই নেই। অরি অরি ভাব নিচ্ছিস? তুমি কি ভাব নিচ্ছ? ভাবের কার্তিক? আবার একটু হাসো তো। অরি কিভাবে হাসে, অরি কিভাবে হাসে, কিভাবে হাসে অরি, কিভাবে হাসে? তো চলুন যাই আমরা স্কুলে, পরে দেখা হচ্ছে নতুন।